বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবারে সবাইকে জানাই অসংখ্য <clears throat> জুমা মুবারক। তো সকাল সকাল চলে আসলাম আমাদের বন্ধের আওরের মাঝখানে। অনেকদিন ধরে জমিতে আসা হয় না, তো হুট করে আজকে আসলাম। প্রতিদিনই আসা হয় বলতে বাড়ির গাড়াতে যদি আসে এদিকে দেখা হয়, কিন্তু আওরের মাঝখানে আসা হয় না। তো আজকে আসলাম, এসে খুব ভালো লাগলো। দেখলাম যে বন্যার কারণে যেই জমিগুলো বেশি নষ্ট হয়ে গেছিলো, মাঠগুলো যেভাবে ফাঁকা আসতো, তো ভাবছিলাম যে এই সিজনে হয়তো আর এই ফাঁকা জমি আর সবুজ হইতো না। তো তারা যেভাবে হোক কষ্ট মষ্ট করে জ্বালা জোগাড় করে জমিতে লাগায় এখন আবার আগের মতন সবুজ হয়ে গেছে। কৃষকের মুখে আবার নতুন হাসি ফুটলো, বাঁকা হাসিটা আবার ফিরে এলো। তো আজকে শুক্রবার বলেই অনেক মানুষ বিভিন্ন ধরনের কাজে নিজের জমিতে ব্যস্ত হয়ে গেছে। অনেকে সার দিতেছে, বীজ দিতেছে, এক একজন এক একটা কাজ করতেছে। তো আগে কখনো এরকম মানুষ দেখছি না, হয়তো সকাল সকাল উঠে আসতে পারি নাই বলতে মানুষগুলোর সাথে দেখা হয় না। আজকে যেহেতু সকাল সকাল চলে আসলাম, তাই হয়তো সবার সাথে আমার দেখা হইতেছে। তো চলুন আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ আওরটা ঘুরিয়ে দেখাবো।
তো সকালবেলা উঠে সেরে হাঁটতে হাঁটতে গেলাম, গিয়ে দেখি অনেকেই অনেকভাবে কাজ করতেছে, যার যার জমিতে ব্যস্ত হয়ে রয়েছে। আর সবচেয়ে বেশি সুন্দর অবাক করা বিষয় হইলে কি, এটা হচ্ছে মানে সকালে ঘুম থেকে উঠেই দেখি কি শীতের দিনের মতন কুয়াশা যেভাবে সবুজ দুর্বা ঘাসের উপর শিশিরের পানি যেভাবে জমে থাকে, ঠান্ডা পানি, এভাবে লাইলের গাছের উপরে বা জমির গাছের উপরে শিশির পানিটা পড়ে রয়েছে শীতের ঠান্ডা কুয়াশার মতন। তো পানিটা পাওয়া লাগলেই অনেক ঠান্ডা লাগে আর কি। তো একটু ভালোই লাগতেছে আমার কাছে। তো হাঁটতে হাঁটতে লাইলে লাইলে যাইতেছে, অসংখ্য মানুষ এদিকে সেদিকে কাজ করতেছে। তো গ্রামের প্রকৃতির সৌন্দর্য, যেসব জমিগুলো বন পানিতে নষ্ট হয়ে গেছে সেই প্রকৃতির সৌন্দর্য আবার কৃষকরা ফিরিয়ে নিয়ে আসছে কৃষকের মাঠে। তো তারাও এখন খুব দ্রুতভাবে কাজ করতেছে, যেন যে জমিগুলো নষ্ট হয়েছে না সেগুলো তো অনেক আগে ইয়ে হয়ে যাব, পাইকা যাবো গা দানা, হেরাটি একটু দেরি হইব, দেরি হইলেও 10-15 দিন এদিক সেদিক হইব আর কি। তো তারাও এখন খুব দ্রুত নিজের জমি যত্ন করে, তাদের সাথে যেন তাল মিলিয়ে আসতে পারে সেটাই চেষ্টা করতেছে। আর সকালবেলা সবচেয়ে বেশি অবাক করার বিষয় হচ্ছে যে পাখিগুলো, অনেকেও হাতের মাঝখানে কিছু জিংলা বা হুটা দিয়ে সেটা পাখি বসার জন্য একটা জায়গা করে। তো যাই দেখি বিভিন্ন ধরনের পাখি এই ইয়ার মধ্যে কিচিরমিচির আওয়াজ আর ডাক। তো সকালবেলা উঠে সেরে এগুলো দেখতেই খুব ভালো লাগে। বগা, তারপরে অনেক ধরনের পাখি, যে পাখিগুলো দেখতে অনেক সুন্দর হয় বা কিচিরমিচির করে ডাকের শব্দটা অনেক ভালো লাগে। তো সকালবেলা উঠলে এই ডাকগুলো শোনা যায় আর কি। আর হালকা হালকা কুয়াশার মতন একটা আবরণ দেখা যাইতেছে, আমি আশা করি আপনার ক্যামেরার মধ্যে একটু একটু বুঝতেছেন। তো এই কুয়াশাটা প্রতিদিন সকালবেলায় হয়, যেহেতু শীতের দিন না, তারপরে এই কুয়াশাটা আমরা উপভোগ করতে পারি দেখি।